স্বামী যাওয়ার পরে বাংলাদেশে প্রথম দিন কিভাবে কাটালাম এবং কতটা অসহায় হয়ে পড়লাম এবং কিভাবে দিনগুলো পার করব সেটাই ভাবতেছি। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে বিকেলবেলা বসে পড়লাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। তো দুপুরবেলা খাইতে বসছি, খাইতে পারি নাই কা, তো এখন ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, তাহলে ভালো লাগবে। আর তাহলে বাবা তো চলে গেছে গত গতকালকে, সেটা আপনারা সবাই জানেন বা দেখছেন। তো আপনাদের দোয়া এবং ছোট বড় পাঁচজনের সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এবং সুস্থভাবেই সৌদি আরব যায় পৌঁছাইছে। আমাদের এখানেও তখন হচ্ছে রাত দুইটা বাজে, তখন হচ্ছে সৌদি আরব জেদ্দা এয়ারপোর্টে বিমান ল্যান্ড করছে, ওইখানে নামছে। আর হচ্ছে আমাদের এখানে ফজরে আজান দিছে যখন টাইম হয়েছে, তখন হচ্ছে তারা বাসায় যায় পৌঁছাইছে সৌদি আরবে যে বাসায় থাকবে। আর ওই জায়গাটার নাম হচ্ছে, আমাকে এক ভাই জিজ্ঞেস করছিল যে সৌদি আরব জেদ্দা থেকে কোন জায়গায় থাকে, সেই জায়গাটার নাম হচ্ছে কুলফুদা, এলাকাটার নাম হচ্ছে কুলফুদা। তো ওইখানে থাকে। তো গতকালকে হচ্ছে চলে গেছে, আজকে হচ্ছে বাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেছে। একেবারেই মনে হয় যে আমি অসহায় হয়ে গেছি, মনে হয় যে আমার কিছু নাই, কি যেন হারিয়ে ফেলেছি, মানে এরকম ফিল কাজ করতেছে আজকে। তো চেহারা দেখে বোঝা যায় কেমন আছি। আর একটা পাখিও যদি মানুষ পালে দুই চার এক সপ্তাহ বা দুই মাস তিন মাস পাললে কিন্তু ওই পাখিটারও যদি অসুস্থ হয় বা হারিয়ে যায় বা কিছু একটা হয়ে যায়, তখন কিন্তু ওই পাখিটার জন্য অনেক কান্না আসে, অনেক মায়া লাগে, অনেক খারাপ লাগে। তো আর এ তো একটা মানুষ, সে তো একটা মানুষ। তো তিন মাস হয়েছে বাংলাদেশে আসছে, তিন মাসের কথা ছিল কিন্তু তিন মাস পুরো থাকা হয় নাই, কয়েকদিন বাকি আছে তিন মাস হইতে। তো আসার পর থেকে একসাথে থাকছি, একসাথে খাইছি, একসাথে ঘুমাইছি, সব কিছু একসাথে করছি। তো খুবই খারাপ লাগে। আর ছেলে মেয়ে সেও, তারাও বাবাকে পাইছে, ওরাও অনেক অনেক খুশি ছিল, অনেক ভালো লাগছে। যখন আসতো যেখান থেকে আয়সা মুস্কানকে কোলে নিত বা আমি কোনো একটা কাজ করতাম সংসারে, তখন তাকে দিতাম, মুস্কানকে রাখতো, মানে সব দিক দিয়ে অনেক হ্যাপি ছিলাম। এই তিনটা মাস খুবই ভালো ছিল, খুবই ভালো সময় পার করছি। আর আজকে থেকে এতটাই অসহায় হয়েছি, মানে খাওয়া দাওয়া টোটালি বন্ধ হয়ে গেছে গা, এরকম অবস্থা হয়েছে। তো যাওয়ার সময় ভালোই চাইলাম, খুবই ভালো লাগলো যখন এয়ারপোর্টে গেলাম। কিন্তু এয়ারপোর্ট থেকে যখন সে চলে গেল, ভিতরে ঢুকে গেল, তো মানুষ তো বাইরে গেট থেকে বের হয়ে যায়, ভিতরে আর ঢোকার মতো কোনো সিস্টেম নাই। তো যখন ভিতরে ঢুকে গেল তখন মানে আপনাদেরকে আমি বলেও বুঝাতে পারবো না, আমার ওরকম কোনো ভাষা নাই যে আমি কিভাবে বুঝাবো, মানে কেমন ফিল কাজ করছে। তো ওই মুহূর্তটা এতটা কষ্টের, সেটা একমাত্র যারা প্রবাসী বউ তারাই জানেন যে ওই মুহূর্তটা কতটা কষ্টের হয়।
মিনিট।
আর অনেকেই বলছেন যে আপু আপনার ক্যামেরাম্যানও কান্না করতেছে, তো আসলে এটা কান্না করার এই মুহূর্ত ছিল, খুবই খারাপ একটা মুহূর্ত পার করছি। সেটা হচ্ছে যে ক্যামেরাম্যান ছিল সে ছিল মাসুদ, আর মাসুদের সাথে ওর মামার সাথে ভালো একটা খুবই একটা কমিউনিকেশন ছিল, ভালো একটা সম্পর্ক ছিল। বাট ফোনে ফোনে অনেক কথা হইতো, অনেক যোগাযোগ করতো ওরা, কিন্তু মানে এত ক্লোজলি সম্পর্ক কখনো ছিল না মাসুদের সাথে। এবার দেশে আসার পরে এই তিনটা মাস শুধু মনে হয় রাতের বেলা ঘুমানোর সময় ছিল আমাদের সাথে, আর সারাক্ষণ এই চব্বিশ ঘন্টা তো বারো ঘন্টা টাইমে, বারো ঘন্টা বেশি হবে এই মাসুদের সাথেই ছিল। তো ঘুম থেকে উঠেই আগে ফার্স্টে মাসুদকে ফোন দিত যে মাসুদ ঘুম থেকে উঠোস নাই, জলদি আয়, এই কথা বলতো। তো খাওয়া দাওয়া শুরু, খাওয়া দাওয়া থেকে শুরু করে মানে সম্পূর্ণ জিনিস মাসুদ আর মামার সাথে সবসময় থাকতো। তো ওয়াই কতটা যে ভেঙে পড়েছে সেটা আপনারা কালকের ভিডিওয়ে দেখছেন, ভিডিওতে। আর কান্না করছে, অনেক কান্না করছে। আসলে ওই সময় কান্না চাই যে কান্না করব না, কিন্তু অটোমেটিক কান্না চলে আসে, ওই সময় আর রাখা যায় না। তো ও হচ্ছে ভাইগনা, আর ওর সাথে তিন মাস হচ্ছে ভালো একটা সম্পর্ক ছিল, একসাথে ওঠা বসা খাওয়া দাওয়া ছিল, তাতে ও এতটা ভেঙে পড়েছে এবং এত পরিমাণ ওর কষ্ট হয়েছে, এত কান্না করছে। আর আমি হচ্ছে তার ঘরের স্ত্রী, ঘরের বউ, তো আমার সাথে তার সাথে হচ্ছে নয় বছরের সম্পর্ক এবং কি নয় বছর তার সাথে আমি ঘর সংসার করতেছি। আর আমি সেখানে আমার কি অবস্থা হতে পারে সেটা আসলে আপনারা ভিডিও দেখে বুঝেছেন, এবং যারা প্রবাসী বউ তারা তো অবশ্যই জানেন আমি কতটা ভেঙে পড়েছি, কতটা ইমোশনাল হয়েছি, সেটা আমি আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না, ওরকম আমার ভাষা নাই। আর হচ্ছে সাথে দুইটা ছেলে মেয়ে রেখে গেছে, মুস্কান, মিফতাহুল। তো মুস্কান এখনো পর্যন্ত অনেক ছোট, হয় ওরকম কিছু বোঝে না যে ওর বাবা চলে যাবে বা চলে গেছে আর আসবে না, ওই সব কথা কিছুই বোঝে না। মিফতাহুল একটু একটু বোঝে। তো মুস্কান শুধু বলে যে আমি বাবার সাথে প্লেনে যাবো, এই কথা বলে। যখন আর বাবা বলে যে আমি চলে যাই তুমি ভালো থাকো, তখন শুধু এই কথা বলে। আর যখন মুস্কান জিজ্ঞেস করে যে আম্মু বাবা চলে গেছে বা বাবা নাই, তখন যে কেমন একটা মানে কান্না আসে এবং কেমন ভিতর থেকে কেমন লাগে সেটা আমি বলেও বোঝাতে পারবো না। ওই সময় খুব খারাপ লাগে, কারণ সবসময় মিফতাহুল মুস্কান ওরা বাবা বলে ডাকতো, আর এখন সন্তানকে রাইখা, বউ রাইখা, মাকে রাইখা, পরিবারের সবাইকে রাইখা দূর প্রবাসে চলে গেছে। তো দোয়া করি আল্লাহ যাতে তাকে ভালো রাখে এবং সুস্থ রাখে, দেখা তাকে যেন দান করে আল্লাহ, এতটুকুই বলে।
তো কালকে চলে যাওয়ার পরে কিন্তু ফার্স্টে কিন্তু সর্বপ্রথম ফোন দিচ্ছে হচ্ছে মাসুদকে। আর মাসুদকে ফোন দিছে এই জন্যই, মাসুদের সাথে তার খুবই ভালো একটা সম্পর্ক, এবং কি মাসুদকে ছাড়া সে মনে হয় এক মুহূর্ত থাকতে পারতো না, সবসময় শুধু মাসুদকে ডাকতো, মাসুদকে বলতো। আর মাসুদকে একথাও পর্যন্ত বলে গেছে, আমাদের যত একটা মানুষ মানে একটা ঘরে একটা পুরুষ মানুষ থাকাই মানে মেয়েদের একটা শক্তি থাকে, মেয়েদের কোনো চিন্তা ভাবনা কোনো কিছু থাকে না। তো মেয়ে মানুষের একটা শক্তি থাকে, আর পুরুষ মানুষই মানে মেয়েদের একটা শক্তি। তো এতদিন কোনো চিন্তা ভাবনা কোনো কিছুই ছিল না, কোথায় কি লাগবে না লাগবে, আমার দেখাশোনা, আমার যত দায়িত্ব ছিল, ডক্টরের কাছে যাইতে হইতো, মানে ঘরের বাজার সদাই এটা সেটা, মানে সম্পূর্ণ ঝামেলা সব সব কিছুর দায়িত্ব ছিল তার কাছে। আর ছেলে মেয়েকেও দেখাশোনা করতো, আমারও অনেক সাহায্য করতো তাই সে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সময় পার করছিলাম, ভালো একটা মুহূর্ত ছিল। তো আসলেই মানুষ যে এভাবে চলে আসে পাখির মতো, কিভাবে আসে আবার কিভাবে চলে যায়। সারা বছরেই বিদেশ থাকে, বাংলাদেশে মনে হয় যে দুই দিনের জন্য মানে স্বপ্নের মতো আসে আবার চলে যায়, এরকম হয়। তো প্রবাস জীবনটাই খুবই কষ্ট। আর প্রবাসীর বউরা যারা আছে তারা জানে প্রবাসীর হাজবেন্ডের সাথে ঘর সংসার করা এবং দুই মাসের জন্য যখন আসে, তিন মাসের জন্য যখন আসে, আবার যখন চলে যায় তখন যে কতটা কষ্ট হয় এবং কতটা ভেঙে পড়ে এরকম। আর যাদের ছেলে মেয়ে আছে, বাচ্চারা আছে, তারা তো ওরা তো সারাক্ষণ আর বাবার সাথে থাকতো। মিফতাহুল মাসুদ আর ওর আব্বু সারাক্ষণ এই মনে হয় বাইকে ঘোরাঘুরি করতো। আর এখন একটু পর পরে আয়সা জিজ্ঞেস করে, আম্মু বাবা কো, বাবা কবে আসবে, বাবা নাই। তো তখন মনে হয় যে আসমান জমিন একবারে ভেঙে মাথার উপরে পড়ে, মানে এতটাই খারাপ লাগে, এতটাই কষ্ট হয়। আর সবচেয়ে বেশি খারাপ লাগে যখনই আমি ফার্স্টে ঘরের ভিতর ঢুকছি কালকে আয়সা, তো আমি আয়সা যখনই ঘরের ভিতর ঢুকতাম তখন আর আব্বুরে দেখতাম খাটের উপর বসা, আর না হয় ঘরের ভিতর দেখতাম যে কোনো একখানে। তো আয়সা দেখি ঘরটা একেবারে ফাঁকা, তখন মনে হয় এতটা খারাপ লাগলো সেটা আমি বলতে পারবো না আপনাদের সাথে। আর সবচেয়ে তার সাথে আমার মাঝে মাঝে খুঁটিনাটি হইতো, সে করতো কি মানে এখানে সেখানে তার কাপড় চোপড়গুলো ফালাই রাখতো বেশিরভাগ। তখন আমি অনেক রাগারাগি করতাম যে যেটা যেখানকার জিনিস ওইটা ওইখানে রাখবেন, এখানে কেন, এটা এখানে কেন, সেটা এখানে কেন। তো এরকম আমি তাকে অনেক বলতাম এই তিন মাসের ভিতরে। কিন্তু কালকে সেই জিনিসগুলো বুঝতে পারছি যে আসলেই আপন মানুষ এবং মানুষ কাছে থাকলে বোঝা যায় না কার জন্য কতটা মায়া লাগে, কতটা খারাপ লাগে। তো যখন চলে গেছে এখন দেখি ঘরটা একেবারে পুরো ফাঁকা হয়ে গেছে। আর মানে আজকে কেউ বলেও না যে তাড়াতাড়ি রান্না করো বা দুপুরে ভাত খাবো, মানে এরকম হয়ে গেছে গা। তো আমি সব সময় দুপুরে একসাথে আমরা ভাত খাইতাম, আজকে ভাত খাইতে বসছি। শুধু আজকের কাহিনীটাই বলি।
সকালবেলা উঠছি, ওইটাই মিফতাল আব্বু সবসময় বলতো যে সকালে সে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আইসে বলতো তারে নাস্তা দিতে হইতো, বলতো যে ঘরে কি আছে দাও, তো তখন বের করে দিতাম, তার সাথে আমারও খাওয়া হইতো। আর আজকে ঘুম থেকে উঠছি মানে সকালে খাওয়ার খবর নাই, কেউ বললোও না যে খেয়ে নাও, ওরকম মানুষও নাই। আর বিশেষ করে ওষুধ খাইতে আমার একেবারেই মন থাকতো না, সে ওষুধটা আমাকে টাইম মতো খাওয়াইতো, বলতো বইলা বইলা খাওয়াইতো। আর আজকে ঘুম থেকে ওঠার পর থেকেই মানে অসহায় মনে হইতেছে যে কেউ বলতেছে না যে খাবার দাও, মানে ওরকম একটা চিন্তাই নাই মাথার ভিতর যে আমার খাবার বানাইতে হবে, তার জন্য নাস্তা রেডি করতে হবে, ওরকম মানুষ নাইকা। তারপরে সকালবেলাও নাস্তা করলাম না, খাইলাম না, শুধু বাচ্চাদেরকে খাওয়াইলাম। আর শুধু খুব খারাপ লাগলো, অনেক অনেক মিস করলাম। তারপর যখন দুপুরবেলা গোসল করে ঘরে আসলাম, দুপুরে খাইতে বসলাম খাবারের টেবিলে, তো আম্মা হচ্ছে গোসল করে নামাজ পড়ে সে দুপুরে ভাত আগে খেয়ে ফেলেছে, তো আমি আর খাইতেছি না, মানে একা একা খাইতে মন চাইতেছে না, ভালো লাগতেছে না। তারপর চিন্তা করলাম যে কেউ তো নাই যে আমাকে বলবো খাওয়ার জন্য, তো ফোন দিয়ে সে তো বলতেছে খাওয়ার জন্য। তারপর আমি একাই বসলাম টেবিলে খাইতে। তো খাইতে বসার পরে আমার মানে এতটা ই লাগলো যে এই টেবিলে আমরা সবসময় একসাথে খাইতাম, একসাথে বসতাম, তো এখন সেই মানুষটা আমার পাশে নাই, একা একা ভাত ভালো লাগলো না। তো ভাত কয়েকটা নিলাম, খাইতে পারলাম না। সকালের না খাবার তো খাইলামই না, রাতেও খাওয়া হলো না। তো কালকে সেই সকালবেলা তার সাথে বসে মনে হয় এক মুঠ ভাত খাইছি। তো যাওয়ার সময় যাওয়ার যাত্রায় কিন্তু কেউ খাইতে পারে না, আর এ পর্যন্ত কোনোই খাওয়া দাওয়া হইতেছে না, মানে খাইতে গেলে খুব খারাপ লাগে, ভালো লাগে না। তো আসলে মানুষ কাছে থাকতে বোঝা যায় না কতটা আপন, কতটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকে, মায়া থাকে, মমতা থাকে, এগুলো হচ্ছে বোঝা যায় না। মানুষ যখন কাছ থেকে চলে যায় তখন বোঝা যায় যে আসলে সে আমার কতটা ইম্পর্টেন্ট ছিল আমার লাইফে, এটা বোঝা যায়। সাধারণ দুইটা ভাতেই ভালো লাগে না, খাইতে পারলাম না। তো এই হচ্ছে বিষয়টা। আর এবার সে যাওয়ার পর অনেকটা ভেঙে পড়েছি, কারণ এবার এবছরে তার সাথে আমার লং টাইম থাকা হয়েছে। তা আমিও সৌদি আরব যাই তিন মাস থাইকা আসছি, তিন মাস থাইকা বাংলাদেশে আসার তিন মাস যাইতে চার মাস না যাইতে সে আবার বাংলাদেশে ব্যাক করছে। তো এসে আবারও তিন মাস থাকা হয়েছে। তো এবছরে তার সাথে ছয় মাস ঘর সংসার করা হয়েছে, থাকা হয়েছে। তো অনেক দিন থাকা হয়েছে একসাথে, অনেক দিন থাকা হয়েছে। তো এই জন্য খুবই খারাপ লাগে, খুব কষ্ট লাগে। আর এই পানিটা দেখে সবচেয়ে আমার বেশি কষ্ট লাগতেছে। এটার একটা কাহিনী আছে, সেটা হচ্ছে আমি হচ্ছে গাড়িতে জার্নি করতে পারি না, এটা অনেকেই জানেন যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা অনেকেই জানেন।
তো কালকে যাওয়ার সময় হচ্ছে গাড়ির ভিতরে হচ্ছে মিফতাহুল মুস্কানের জন্য কেক কেনা হয়েছে, তারপরে জুস, লাচ্ছি, স্পিরিট, মানে খাবারের হালকা পাতলা কিছু কেনা হয়েছে। তো বাসা থেকে ওরকমভাবে কেউ খায়া যায় নাই, আর বাচ্চারা তো কিছুই খাইয়া যায় নাই। তো একটা পানি কিনছিল মিফতাহুল আব্বু, তো কেনার পরে পানিটা ভাবছিল সে খাবে, গাড়িতে পানিটা খাবে আর কিছু খাবে। তো মুস্কানকে কুলে রাখছে, আর এদিকে হচ্ছে আমি গাড়িতে উঠতে পারি না, মানে গাড়িতে বসলে গাড়ি সিটের সাথে যদি ঢেলান দিই তাহলে হচ্ছে আমার প্রচণ্ড মাথার ভিতর অনেক ঘোরায়, খুব খারাপ লাগে, মানে বমি হয় গাড়ির ভিতর, মাথা ঘোরা। তো তার সাথে এলান দিয়েছিলাম, তো এই কারণে সে আমাকে আর মুস্কানকে রাখছে, তো এই কারণে সে এই পানিটা খাওয়ার মতো টাইম পায় না, কে খাইতে পারে নাই কে। তো দুইটা মানুষ ছিলাম তার কাছে। মুস্কান প্রচণ্ড বমি করছে, মুস্কানও গাড়িতে জার্নি করতে পারে না, আর আমারও অবস্থা খুব খারাপ ছিল। তো যাওয়ার সময় ভালোই গেলাম তার সাথে, কিন্তু আসার সময় মানে এতটাই খারাপ লাগলো, আর পানিটা দেখে সবচেয়ে বেশি খারাপ লাগলো যে পানিটা সে নিজের হাত দিয়ে কিনলো অথচ খাইতে পারলো না। এ হচ্ছে বিষয়টা। আর আসার সময়, যাওয়ার সময় তো ভালোই গেলাম, তো আসার সময় মনে হইতেছে যে কেউ নাই আমার কাছে, কি যেন হারিয়ে ফেলেছি এরকম মনে হইতেছে। তো খুব খারাপ লাগলো আসার সময়, একা একা আসলাম আর শুধু কান্না করলাম। আর ওইটাই মনের ভিতর কল্পনা, মানে একসাথে কি করছিলাম, আবার চলে গেল, আবার আল্লাহ পাক যদি ভালো রাখে সুস্থ রাখে আবার বাংলাদেশে কবে আসবে। তো এই হচ্ছে চিন্তা ভাবনা এরকম। আর পুরুষ মানুষ যেহেতু হয়েছে অবশ্যই তো যাইতেই হবে দেশের বাইরে, কারণ ভবিষ্যতে টাকা পয়সার দরকার আছে। ছেলে মানুষেরই তো সব চিন্তা ভাবনা, মেয়ে মানুষ শুধু ঘরে বসে দুইটা ডাল ভাত রান্না করে আর খায়, সম্পূর্ণ জিনিস হচ্ছে ছেলেদের উপরে। আর এখন হচ্ছে আজকের দিনটা মানে খুব খারাপ লাগতেছে, ঘরের ভিতরে একা একা, তো কি করব বুঝতেছি না, ভালো লাগতেছে না। তো যাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, যাইয়া রেস্ট নিচে ঘুমাইছে প্রায় ছয় ঘন্টার মতো, একটু আগে ঘুম থেকে উঠছে, ওইটা খাওয়া দাওয়া করছে, তারপর আবার ফোন দিয়েছিল, তো ভালো আছে। তো সে এতটাই গুরুত্ব দিত, অনেক কেয়ার করতো আমাদের দিক, আমার দিকে এবং আমার ছেলে মেয়ের দিকে অনেক কেয়ার করতো। আর এখন থেকে সেই মানুষটা আর কেয়ার করার মতো কেউ নাই, কেউ বলবো না। তো এ হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর আগামী দিনগুলো যাতে আমরা ভালোভাবে কাটাতে পারি এবং সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারি, ছেলে মেয়েকে নিয়ে ভালোভাবে থাকতে পারি। আর কালকে থেকে মিফতাহুলের পড়াশোনা সব কিছু চালু করতে হবে, স্কুল আছে, তারপরে প্রাইভেট আছে, আরবি পড়া আছে। তো এতদিন এতদিন কিন্তু অনেক ব্যস্ততার মাঝে ছিলাম, ভালোভাবে ছেলেদেরকে খেয়ালও রাখতে পারি নাই, বাচ্চাদের দিকে ওদের পড়াশোনার দিকে ওইরকম খেয়াল রাখতে পারি নাই, পড়াশোনা ঠিক মতো হয় নাই। তো কালকে থেকে ইনশাল্লাহ সব কিছু দিক দিয়ে খেয়াল রাখতে হবে, পড়াশোনা চালু করব। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ে যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর ওরা যাতে বাবাকে যাতে, এটা সব বাচ্চারাই বাবাকে অনেক অনেক মিস করে, যখন বাবারা চলে যায় হয়তো কয়েকদিন গেলে তারপর হয়তো ঠিক হয়ে যাবে এটা। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।